ও বৃদ্ধ বাবা, ও আমার মা বোনেরা, ভালো করে শুনে নাও, একটা সন্তান হলেও তুমি কোরআনে হাফেজ বানায়ো, একটা সন্তান হলেও তুমি আলেম বানায়ো।
ও বৃদ্ধ বাবা, ও আমার মা বোনেরা, ভালো করে শুনে নাও, একটা সন্তান হলেও তুমি কোরআনে হাফেজ বানায়ো, একটা সন্তান হলেও তুমি আলেম বানায়ো।
দেখো বেগম খালেদা জিয়া এন্তেকালের পর কি পোড়া কপাল, তিনার সন্তান তিনার জানাজা পড়াইতে পারলো না, অন্য হুজুর দিয়ে জানাজা পড়ানো লাগলো।
দেখো বেগম খালেদা জিয়া ইন্তেকালের পর কি পোড়া কপাল, তিনার সন্তান তিনার জানাজা পড়াইতে পারলো না, অন্য হুজুর দিয়ে জানাজা পড়ানো লাগলো।
তিনার সন্তান যদি আলেম হইতো, তিনার সন্তান যদি কোরআনে হাফেজ হইতো, আম্মাজানের জানাজা পড়াইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করত, চোখের পানি ফেলতো।
তিনার সন্তান যদি আলেম হইতো, তিনার সন্তান যদি কোরআনে হাফেজ হইতো, আম্মা জানের জানাজা পড়াইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করত, চোখের পানি ফেলতো।
সন্তান যখন মা বাবার জন্য কান্না করে, সন্তান কান্না করতে দেরি, আল্লাহর আরশে দোয়া পৌঁছাইতে দেরি হয় না।
সন্তান যখন মা বাবার জন্য কান্না করে, সন্তান কান্না করতে দেরি, আল্লাহর আরশে দোয়া পৌঁছাইতে দেরি হয় না।
এই জন্য বলবো, তিনটা সন্তান আছে, একটা সন্তানকে হলো আলেম বানান, কোরআনে হাফেজ বানান, দুনিয়াও সুখের হবে, পরকালও সুখের হয়ে যাবে।
এই জন্য বলবো, তিনটা সন্তান আছে, একটা সন্তানকে হলো আলেম বানান, কোরআনে হাফেজ বানান, দুনিয়াও সুখের হবে, পরকাল সুখের হয়ে যাবে।
এই ঠান্ডা শীতের রাতে সকল মানুষ যখন আরামের ঘুমে মগ্ন, তখন আল্লাহর প্রিয় বান্দা যারা, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহাব্বত করে, আল্লাহকে ভয় করে, তারা তখন ঠান্ডা পানিকে ভয় পায় না।
এই ঠান্ডা শীতের রাতে সকল মানুষ যখন আরামের ঘুমে মগ্ন, তখন আল্লাহর প্রিয় বান্দা যারা, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহাব্বত করে, আল্লাহকে ভয় করে, তারা তখন ঠান্ডা পানিকে ভয় পায় না।
আজান হওয়ার সাথে সাথেই তারা ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া আল্লাহর প্রেমে মশগুল হইয়া মসজিদে এসে নামাজের মুসল্লায় দাঁড়ায়া যায়।
আজান হওয়ার সাথে সাথেই তারা ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া আল্লাহর প্রেমে মশগুল হইয়া মসজিদে এসে নামাজের মুসল্লায় দাঁড়ায়া যায়।
তারা চিন্তা করে, দুনিয়ার পানি ঠান্ডা হতে পারে, তবে এই পানি পানি নয়।
তারা চিন্তা করে, দুনিয়ার পানি ঠান্ডা হতে পারে, তবে এই পানি পানি নয়।
দুনিয়ার পানি দেখেছি, জাহান্নামের ঠান্ডা পানি দেখি নাই।
দুনিয়ার পানি দেখেছি, জাহান্নামের ঠান্ডা পানি দেখি নাই।
ও আল্লাহ, ওই জাহান্নামের ঠান্ডা পানি সহ্য করতে পারবো না।
ও আল্লাহ, ওই জাহান্নামের ঠান্ডা পানি সহ্য করতে পারবো না।
এই চিন্তা করিয়া বান্দা আল্লাহর ভয়ে, আল্লাহর মহব্বতে নামাজে চলে আসে, এক মিনিট সময় অবহেলা করে না।
এই চিন্তা করিয়া বান্দা আল্লাহর ভয়ে, আল্লাহর মহব্বতে নামাজে চলে আসে, এক মিনিট সময় অবহেলা করে না।
আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? এ জীবনে তোমায় বুঝি পাইলাম না, তোমাকে পা এবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, নামাজের মুসল্লায় করলাম রওয়ানা।